নতুন নায়িকা শিরিন পাল যোগ দিয়েছেন চিরদিনই তুমি যে আমার ধারাবাহিকে। তার ঠিক পরের দিনই বড় ঘোষণা করলেন নায়ক জিতু কমল। তিনি জানালেন, এই ধারাবাহিকই তার শেষ কাজ ছোট পর্দায়, আর কোনো সিরিয়ালে তিনি অভিনয় করবেন না। কেন এমন সিদ্ধান্ত? শোনা যাচ্ছে, আগের নায়িকা দিতিপ্রিয়া রায়ের সঙ্গে দুদফা ঝামেলার পর পরিস্থিতি খারাপ হয়ে গিয়েছিল। দিতিপ্রিয়া ধারাবাহিক ছেড়ে দেওয়ার পর থেকেই নানা প্রশ্ন উঠছে। অনেকে মনে করছেন তিক্ততার কারণেই হয়তো, আবার কেউ কেউ বলছেন ছবির কাজ ও সিরিজে বেশি সময় দিতে চাইছেন তিনি। সামাজিক মাধ্যমে ভিডিও বার্তা দিয়ে জিতু জানান, দর্শকরাই তাকে শক্তি দিয়েছেন। তিনি চ্যানেল, প্রযোজনা সংস্থা এবং টেকনিশিয়ানদের প্রতি কৃতজ্ঞতা জানান এবং নতুন নায়িকা শিরিনকে স্বাগত জানান। সো গাইস, এ বিষয়ে তোমাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানাবে। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে। Till then, bye.